আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো সামনে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা কেন্দ্রে কিছু কিছু ভুল রয়েছে, যে ভুলগুলো করলে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শাস্তিমূলক ব্যবস্থা বিবরণ, অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে কী কী শাস্তি দিতে পারে, ওই বছরের পরীক্ষা বাতিল হতে পারে। একই সঙ্গে আরও কিছু ভুল রয়েছে, ওই ভুলগুলো যদি তোমরা করো ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী আরও এক বছরের জন্য পরীক্ষা দেওয়ার অনুমতি পাবে না। একই সঙ্গে আরও কিছু ভুল রয়েছে, যে ভুলগুলো করলে ওই বছরের পরীক্ষা বাতিল এবং পরবর্তী 2 বছরের জন্য পরীক্ষা দেওয়ার অনুমতি পাবে না। তো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কারণ তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে পরীক্ষা কেন্দ্রে গিয়ে বা পরীক্ষা কক্ষে গিয়ে এই ছোটো ছোটো ভুলগুলো করার কারণে তারা এক্সপেল হতে পারে। যদি এমন হয় যে এক্সপেল করার পর 2 থেকে 3 বছর কিন্তু তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারে। এখানে ক্রমিক নম্বর 1 নম্বর যেগুলো রয়েছে এখানে একটু লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে, পরীক্ষা কক্ষে এদিক ওদিক তাকানো, একে অন্যের সঙ্গে কথা বলা বা কথা বলে লেখা, এই ভুলগুলো যদি পরীক্ষা কক্ষে তোমরা করো তাহলে কিন্তু ওই বছরে তোমাদের পরীক্ষাটা বাতিল করে দিতে পারে। তো অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে যেন পরীক্ষা কক্ষে গিয়ে এদিক ওদিক তাকানো করা যাবে না, তাকাতাকি যাবে না, একই সঙ্গে অন্যের সঙ্গে কথা বলা যাবে না বা কথা বলে কারো বা কথা বলে খাতায় লেখা যাবে না। এগুলো করলে কিন্তু পরীক্ষা বাতিল হতে পারে। একই সঙ্গে 2 নম্বর দেখতে পাচ্ছ, কেন্দ্রের কর্তৃক সরবরাহকৃত প্রশ্নপত্র, উত্তরপত্র ইত্যাদি ছাড়া অন্য কোনো প্রকার লিখিত বা মুদ্রিত যে কোনো প্রকার দূষণীয় কাগজপত্রের সঙ্গে রাখা বা তা দেখে নকল করা, অর্থাৎ এমন কাগজপত্র নিয়ে গিয়েছো যেটা পরীক্ষার সঙ্গে সম্পর্ক রয়েছে বা তুমি নকল করতেছো, এমন যদি হতে পারে সেক্ষেত্রে কিন্তু ওই বছর তোমাদের পরীক্ষা বাতিল হতে পারে। একই সঙ্গে 3 নম্বর এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, ডেস্কে বা বেঞ্চে হাতে কাপড় বা অন্য কোথাও পিছনে অথবা পার্শ্বে অথবা সামনে দেওয়ালে অথবা স্কেলে কিছু লেখা থাকা বা পরীক্ষা কক্ষে পরীক্ষার আসনে কিংবা সামনে পিছনে পাশে দেওয়ালে অথবা স্কেলে কোনো কিছু লেখা থাকলে বা পরীক্ষার বিষয়বস্তু সম্পর্কিত হলে কর্তব্যরত কক্ষ প্রত্যক্ষ তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করবেন। তো বিষয়টা তোমরা বুঝতে পারতেছো কতটা সেন্সিটিভ একটা বিষয়। ডেস্কে, বেঞ্চে, হাতে, টেবিলে, দেওয়ালে, স্কেলে বা কোনো কাগজপত্রে কোনো কিছু লেখা থাকলে এগুলো যদি শিক্ষক দেখতে পায় তাহলে কিন্তু তোমাদের ওই বছরের পরীক্ষা বাতিল করে দেবে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, এগুলো তোমরা চাইলে একটু মনোযোগ সহকারে পড়ে নিতে পারো। এগুলো সাধারণত শিক্ষার্থীরা করে না, তারপরও তোমরা অবশ্যই এগুলো ভালো মতো দেখে নেবে। আরেকটি বিষয় তোমাদের পরিষ্কার করে দেখে 5 নম্বরে যদি তোমরা একটু লক্ষ্য করো, অন্য লেখা উত্তরপত্র দেখে নকল করা এবং ইচ্ছাকৃতভাবে কেউ উত্তরপত্র দেখাচ্ছে এমন প্রমাণিত হলে তার বিরুদ্ধে সমান শাস্তি সুপারিশ করতে পারবে বা করা হবে। তো তোমাদের মধ্যে অনেক পরীক্ষার্থী রয়েছে যারা উত্তরপত্র দেখে লেখে বা ইচ্ছাকৃতভাবে উত্তরপত্র দেখাচ্ছে, এমনটা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু তোমাদের কী হবে, ওই বছরে কিন্তু পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। এখানে কিন্তু শাস্তিগুলো দেওয়া রয়েছে যেগুলো আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি যাতে করে পরীক্ষা কেন্দ্রে তোমরা এই ভুলগুলো না করো। একই সঙ্গে নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মোবাইল বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে থাকলে বা SMS বা MMS এর মাধ্যমে পরীক্ষার বিষয় সম্পর্কে কোনো কিছু লেখা থাকলে কিংবা ওইসব ইলেকট্রনিক ডিভাইস প্রশ্নের উত্তর সাথে সঙ্গতিপূর্ণ কোনো তথ্য সংরক্ষিত থাকলে কর্তব্যরত কক্ষ পর্যবেক্ষক তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা সুপারিশ গ্রহণ করবে। তো এখানে যদি এই ভুলগুলো হয় সেক্ষেত্রে কিন্তু ওই বছর, অর্থাৎ তুমি যেই বছরে পরীক্ষা দিবে, অর্থাৎ তুমি যেই বছর পরীক্ষা দিবে ওই বছর পরীক্ষা তো বাতিলের সঙ্গে পরবর্তী বছরে কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার কোনো অনুমতি পাবে না। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এই নির্দেশনাগুলো বা এই প্রশ্নগুলো বা এগুলো তোমরা ভালো করে দেখে নেবে, যাতে করে এই ভুলগুলো যেন তোমাদের পরীক্ষা কক্ষে না হয়, কারণ এগুলো হলে তোমরা বিপদে পড়ে যাবে। আমি তোমাদের বারবার বলতেছি, এই ভুলগুলো যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের এক্সপেল বা তোমাদের কিন্তু অনেক বড় বিপদের মধ্যে তোমরা পড়ে যাবে। একই সঙ্গে দর্শনীয় কাগজপত্র কক্ষ প্রত্যক্ষকে না দিয়ে তা নাগালে বাইরে ফেলে দেওয়া বা গিলে খাওয়া। অনেক শিক্ষার্থী রয়েছে নকল করতেছে, এমন পর্যায়ে শিক্ষক দেখে ফেলেছে, ওই শিক্ষক যদি ওই কাগজপত্র শিক্ষককে না দেয়, এমন হতে পারে যে সে যদি গিলে ফেলে, এমন হতে পারে তার ওই বছর পরীক্ষা সব পরবর্তী বছরে পরীক্ষা কিন্তু সে দিতে পারবে না। এই বিষয়গুলো কিন্তু এখানে শিক্ষা বোর্ডটা উল্লেখ করছে। একই সঙ্গে এখানে গ নম্বর যে শাস্তিগুলো দেওয়া রয়েছে, এখানে যদি তোমরা লক্ষ্য করো, কক্ষ প্রত্যক্ষের নিকট উত্তরপত্র দাখিল না করে পরীক্ষা কক্ষ ত্যাগ করা। এখানে মোস্ট একটা ভুল যে শিক্ষার্থীরা করে থাকে, তোমার যে উত্তরপত্র রয়েছে তুমি পরীক্ষা খাতায় লিখছো, ওটা যতক্ষণ না পর্যন্ত কক্ষে যে শিক্ষক গার্ড দিছে তাকে জমা না দিয়ে কক্ষ ত্যাগ করবে না। এমনটা যদি হয় তাহলে কিন্তু ওই বছর পরীক্ষা বাতিল এবং পরবর্তী 2 বছরে কিন্তু পরীক্ষা তোমার বাতিল করে দেবে। তোমার খাতা লেখা শেষ, তুমি খাতা শিক্ষককে জমা দিয়ে তুমি খাতা জমা দিয়ে বের হয়ে যাবে, এটা সম্পূর্ণ শেষ। একই সঙ্গে 15 নম্বর তোমরা একটু লক্ষ্য করো, রোল নাম্বার পরিবর্তন করা, পরস্পর উত্তরপত্র বিনিময় করা অথবা অন্যভাবে হস্তক্ষেপ করা। এমনও রয়েছে অনেক শিক্ষার্থী রয়েছে মার্কশিট লেখা শেষ হলে মার্কশিটে লিখলে খাতা ট্রান্সফার করে দেয়, বা মার্কশিট একটা লিখছে সেটা কিন্তু ট্রান্সফার করে দিয়েছে। এমনটা যদি কোনো শিক্ষক দেখতে পায় তাহলে কিন্তু তোমাদের 3 বছর তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। ওই বছর পরীক্ষা তো বাতিল এবং পরবর্তী 2 বছর কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না। এখানে কিন্তু আরও ইম্পর্টেন্ট তথ্যগুলো দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটি স্টপ করে দিয়ে সুন্দরভাবে পড়ে নেবে। এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তোমাদের মধ্যে যেহেতু সামনে তোমাদের এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা একদম নতুন, তাদের জন্য কিন্তু ভিডিও তৈরি করা, যাতে করে তারা এই ভুলগুলো যেন পরীক্ষা কেন্দ্রে গিয়ে বা পরীক্ষা কক্ষে গিয়ে না করে, কারণ এই ভুলগুলো করলে কিন্তু তোমরা অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে যাবে। তো তোমাদের সতর্কতামূলক কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।